অনেক একটা লম্বা জার্নি দিচ্ছি, রাধানগর বাজার থেকে ভিতরে যাচ্ছি। এই মুহূর্তে জাফলং যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে জাফলং পর্যটন এলাকায়। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবা, থেকে আজকের যে আমার ভ্রমণ ব্লগগুলা অবশ্যই দেখবা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে পৌঁছে গিয়েছি তামাবিল স্থলবন্দরে। আজকের জার্নিটা হবে আমার অনেক লম্বা। আমি যাব রাধানগর চা বাগানে। তার যাওয়ার আগেই আমার রাস্তার ডান পাশে পড়েছে সেই তামাবিল স্থলবন্দর। আর এই তামাবিল স্থলবন্দরে যখন আমি প্রায় চোদ্দো পনেরো সালে আসছিলাম, এরকমই হবে। এই যে সামনে দেখছেন একটি কয়লার যে স্তূপ রয়েছে, এরকম সারা মাঠ জুড়ে বিশাল কয়লার স্তূপ রয়েছিল। তখন কয়লার মধ্য দিয়ে হেঁটে হেঁটে যেতাম। এই যে জায়গাগুলা কোনো জায়গায় এরকম পাকা ছিল না, এখন যেরকম পাকা ছিল। তো যাই হোক, আমি ভিতরে যাব আর শুধু সংক্ষেপে বলবো, বর্তমানে যে তামাবিল স্থলবন্দরটি এত সুন্দর করার উদ্যোগ নিয়েছি বাংলাদেশ নৌ পরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন, এত সুন্দরভাবে পরিবেশ তৈরি করেছে তামাবিল স্থলবন্দর। তো যাই হোক, এই স্থলবন্দরটি প্রায় তেইশ দশমিক বাহাত্তর একর জমি নিয়ে এখানে অবস্থিত। ঠিক সামনে দেখছেন আপনারা বড় বড় লরি গাড়ি, এগুলো প্রায় সব গাড়ি আসছে ইন্ডিয়া থেকে। সামনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, যে তামাবিল বর্ডার, যে একটা ডাউকির বর্ডার এটা হচ্ছে। আর সেই সামনে দেখা যাচ্ছে যে উঁচু উঁচু পাহাড়, সব হচ্ছে ইন্ডিয়া, মেঘালয় রাজ্য। সব কিছু শেষে স্থলবন্দরটি একবারে পাহাড়ের একবারে পাদদেশে পড়েছে। দারুণ এবং চমৎকার এখানের পরিবেশ। তো দুই হাজার সতেরো সালে দশ সাতাশ তারিখে তামাবিল স্থলবন্দরটি কার্যক্রম নতুনভাবে উদ্বোধন হয়েছিল। এখন যে পরিবেশটা আপনারা দেখেছিলেন।
তো আসছি জাফলং চা বাগানে। আজকের আর নতুন আরেকটি পর্বে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর এই যে চা পাতা আর এই যে চায়ের কুড়ি, এই যে নতুন কুড়ি দিয়েছে চা পাতার, কারণ দুইটি পাতার একটি কুড়ি আমাদের এই সিলেট পূর্ণভূমি। আসলে অনেক একটা সৌন্দর্য অপূর্ব।
জাফলং চা বাগান গোয়াইনঘাট উপজেলার জাফলং রাধানগরে অবস্থিত। এটার আসার সুব্যবস্থা রয়েছে। আসার জন্য রয়েছে সিলেট শহর থেকে সিএনজি অথবা বাসে করে গোয়াইনঘাট উপজেলা হয়ে জাফলং বাগানে আসা যায়। ভাড়ার প্রায় পরিমাণ প্রায় বাসে আসলে আশি থেকে নব্বই টাকা এরকমই যেতে পারে। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। চা একটি অত্যন্ত জনপ্রিয়। সকালে এক কাপ গরম চা না পেলে বাঙালি সমাজের যেন একদম চলে না। বাংলাদেশে যে কয়েকটি অঞ্চলে চা বাগান রয়েছে তাদের মধ্যে সিলেট হচ্ছে অন্যতম। সিলেটের চায়ের রং, স্বাদ এবং সুবাস অতুলনীয়। উপমহাদেশের প্রথম চা বাগান সিলেট শহরে অবস্থিত। বর্তমানে বেসরকারি অনেক চা বাগান রয়েছে। পাহাড়, টিলা আর দিগন্ত বিস্তৃত চা বাগান যেন সিলেটকে ডেকে রেখেছে সবুজের চাদরে। যখন
আর এই জাফলং চা বাগানটা অনেক বিশাল বড়, আমি দেখতেছি আসলে ঘুরে সম্পূর্ণ দেখা অনেক সময় লেগে যাবে, তাই আমি আপনাদেরকে কিছু অংশ অবশ্যই দেখাবো, সম্পূর্ণ ঘুরে দেখানো যাবে না। আমি যতটুকু পারি আমি ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাবো। তবে পরিবেশটা অনেক ন্যাচারাল, যে এতটুকুই ভালো লাগে যে সুন্দর পাতা দিয়েছে। আর ও সামনে দেখতেছি যে তারা এই পাতা তুলতেছেন বাগানের ভিতরে। আসলে অনেক দূর, সেখানে যাওয়া আমার দ্বারা এখন সম্ভব হচ্ছে না, কারণ বিশাল বড় এরিয়া নিয়ে এই বাগানটা।
এই যে সামনে যে নদীটি দেখছেন এটা হচ্ছে জাফলং এবং ডাউকির যে ভারত বাংলাদেশের একটি অন্তর্সীমানা মধ্যে যে নদীটি, যার নাম হয়েছে পিয়াইন নদী। নদীটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য প্রায় বারো কিলোমিটার আর গড় প্রস্থ হচ্ছে দুইশো পঁচাশি মিটার। এই মুহূর্তে এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি আরও সামনে। এখন দেখব আরও কিছু প্রকৃতির অপূর্ব সৌন্দর্য। চারিদিকে যেমন নজর কাড়ার মতো সৌন্দর্যে ঢাকা রয়েছে।
অনেক একটা লম্বা জার্নি দিচ্ছি, রাধানগর বাজার থেকে ভিতরে যাচ্ছি। সবচেয়ে ভালো লাগতেছে যে চারিদিকে চা বাগান, আর তারপরে রয়েছে প্রচুর ফসল, ধান চাষ করা হয়েছে। সবকিছু মিলিয়ে চমৎকার একটি পরিবেশ।
প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আরও কিছু তথ্য জানবো। জাফলং কিসের জন্য বিখ্যাত? জাফলং বাংলাদেশের সিলেট বিভাগের একটি পাহাড়ি স্টেশন এবং পর্যটক কেন্দ্র। এটি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত এবং বাংলাদেশ ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তে অবস্থিত, যা উপক্রান্ত পর্বত এবং রেইন ফরেস্ট দ্বারা আচ্ছাদিত একটি পাথর সংগ্রহের জন্য পরিচিত। এটি খাসিয়া উপজাতির বাড়ি। এখন চলে আসলাম জাফলং যাওয়ার এই যে রাধানগর বাগানের যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের উপরে। সেই ব্রিজ থেকে সামনে রয়েছে একটি বিশাল বাজার, সেখানে গিয়ে অবশ্যই আমি নামবো। আর চারিদিকে দেখতেছি যে প্রকৃতির যে পরিবেশ খুবই চমৎকার লাগতেছে আমার কাছে। আজকের যাত্রাটা খুব ভালোই কেটেছে, খুব আনন্দ পেয়েছি আজকের যে ভ্রমণে। তো যতই সামনে যাচ্ছি ততই দেখতেছি প্রকৃতির মায়ায় পড়েই যাচ্ছি। এতক্ষণ ঘোরাফেরা শেষ করে একটি ছোট যে টঙ্গির দোকান রয়েছে সেই টং দোকানে বসে কিছু প্রিয় খাবার খাচ্ছি।